নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসার আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি অনেকটাই তোমাদের ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটাই দেখবে। তো এখন চা বানাইছি, চায়ের সাথে এই দেখো এখানে চিড়া ভাজা আর এখানে ঝুড়ি নিছি। বন্ধুরা এই যে এগুলো হলো সব মেয়ের কাপড়, এগুলো এখন ধুয়ে দেবো। আর রোদ তো তেমন নাই, তো এদিকে এগুলো সব বোনের জামা কাপড়, তোরগুলো শুকিয়ে যাবে। আর দেখো চারিওখানে শুধু কাপড়ে কাপড়ে ছড়াই আছে, কিছু ধোয়া কিছু আধোয়া এখানে আছে এখানে আছে, এগুলো এখন ধুয়ে দেবো। তো বন্ধুরা এখন একটু জামা কাপড়গুলো একটু ভিজিয়ে রাখলাম। তো আগে স্নানটা আমি সেরে নিব, তারপর ওগুলো ধুয়ে দিব। তো কি বলো তো, এখন যদি স্নানটা না করি আবার মেয়ে উঠলে আবার স্নান করতে পারবো না। তো এগুলো একটু ভিজুক, ততক্ষণে আমি একটু স্নানটা করে নিই। তার আগে এই যে কলের বাড়ি যা পাতা টাতা পড়ে আছে এগুলো একটু ঝাড় দিয়ে নিব। পাতা ঝাড় দিয়ে নিব, কলের পাতা পুরো পাতা টাতা পড়ে আছে, আর এগুলো মেয়ের জুতো, এগুলো ধুয়ে দিব। আর আমাদের গাছলা বাড়ি বুঝতেই পারো, গাছলা বাড়িতে এই যে একটু ঝড় বৃষ্টি হয়ে গেলে পাতা একবারে ভরে থাকে। তো এখন একটু ঝাড়ুটা ধুয়ে নেবো, কারণ এই কলের পাতা ঝাড় দিয়ে ঝাড়ু টাড়ু ধুতে লাগে, বাসি উঠান ঝাড় দিয়ে ঝাড়ু টাড়ু ধুতে লাগে। পরে দেখা গেলো স্নান টান করার পরে হয়তো উঠান ঝাড় দিচ্ছি, তখন তো এই ঝাড়ুটা আবার ধুতে লাগবে, সেই জন্য ধুয়ে রাখতে লাগে। তো ভাবলাম স্নান করে আগে ইয়ে কাপড়গুলো ধোবো, না স্নান করার আগেই ধুয়ে দিই। সোয়েটারটা সার্ফ দিয়ে পরিষ্কার হচ্ছে না, কারণ অনেক কাদামাটি লেগে গেছে না, আর মেয়ে আমার সবসময় মাটিয়ে মাটিয়ে খেলা করে। তো এই দেখছো হাতগুলো, তো এই যে একটু সাবান দিয়ে নিই, আর সাবান না দিলে পরিষ্কারও হবে না, শুধু সার্ফ দিয়ে। আর এইসব মনে করো ওই যে পরিষ্কার যায় জিনিস মাটির মধ্যে যদি ঘুরে না, নোংরাটা বেশি বোঝা যায়। কালো টালো হইলে তাহলে হচ্ছে গোলাপি, হালকা গোলাপির মধ্যে। এখন কাপড়গুলো তাড়াতাড়ি ধুয়ে নেবো, রোদও বেশি নেই, মেঘলা মেঘলা করতেছে, হাওয়া দিচ্ছে, হাওয়ায় বাতাসে যাচ্ছে শুকায়। এখন কিন্তু বেশি ঠান্ডা নাই, মানে আছে অতটাও নাই। তো এখন যদি একটা হাইনিক পরে রাখি মেয়েকে হয়ে যায়। তো ভাবতেছি বেশি যেগুলো গরম জামা কাপড়, মানে বেশি যেগুলো ভারী ওজন, ওগুলো ঢুকিয়ে রাখবো। আর লং প্যান্ট মনে করো এই তিন চারটা বাইরে রেখে বাদ বাকিগুলো ঢুকায় রাখবো। এখানে বেশি জামা কাপড় বাইরে রেখে লাভ নাই, বেশি জামা কাপড় রাখতে যাবো আবার একবারে ঘর দুয়ার ভরিয়ে থাকবে। আর যে কোনো জিনিস বেশি থাকলে ওইটা নষ্ট হয়ে যায় বেশি, আর কম থাকলে কম দিয়েও কিন্তু চলা যায়। তো এগুলো ধুয়ে নিচ্ছি, আরেকবার ধুয়ে নিব। তো এই দেখো গামলার মধ্যে যে নোংরা ছিল, নোংরাগুলো লাগিয়ে গেছে। তো ভাবলাম এই ধোয়া দিয়েই মেলে দিব, কিন্তু হচ্ছে না, মাটি জলগুলো আবার গুলিয়ে গেল।
তো বন্ধুরা আমরা যে কথা বলি, মনে করো কথা তো আমরা তখনই বলি যখন আমরা কাজের মধ্যে থাকি, হাতে হাত দিয়ে কাজ করি, মুখ দিয়ে কথা বলি। তো যখন কাজের মধ্যে থাকি তখন এইদিকে তো মনে করো মনের মধ্যে তাড়া থাকে যে তাড়াতাড়ি কাজটা করে নিব, মেয়ে উঠে যাবে, ছেলেদের জন্য রান্না করতে লাগবে, এইটা সেটা অনেক কিছু ভাবনা চিন্তা মাথার মধ্যে ঘোরে। তো তারপরেও যে কথাগুলো বলি আমাদের মধ্যে কিন্তু কথার মধ্যে অনেক ভুল হয়ে যায়। তো যদি কথার মধ্যে কিছু ভুলভাল বলে থাকি বা ভুল হয়ে যায়, নিজের যারা আমার গুরুজন আছে নিজের মেয়ে মনে করে ক্ষমা করে দিও, যারা আমার সমবয়সী তারা নিজের বোন বা দিদি মনে করে ক্ষমা করে দিও। আর ভাইয়াদের আর দাদাদের বলতেছি যারা আমার ব্লগ দেখো তাদেরকেও বলছি আমার কথার মধ্যে যদি ভুল হয় তাহলে অবশ্যই আমাকে মাফ করে দিও, কারণ আমাদের ভুল হয়, অনেক কথার মধ্যে ভুল হয়ে যায়। তো বন্ধুরা আমার স্নান টান করা হয়ে গেল, আর কাপড় টাপড় ধোয়া হয়ে গেছে। তো কাপড় ধোয়ার পরে স্নান করে নিলাম, এখন অবশ্যই আমার শরীরটা হালকা লাগতেছে, মানে খুব ভালো লাগতেছে। স্নানটা করার পরে না খুব ভালো লাগে। তো আমার এক ভাসুর আসলো, মানে যার বাবা মারা গেছে সে আসলো নিমন্ত্রণ দেওয়ার জন্য আমাদেরকে। তো সোমবার দিনটা আমাদের শুদ্ধ, আর সরি সরি ভুল বললাম, রবিবার দিন শুদ্ধ, সোমবার দিন শ্রাদ্ধ। আর তারপরে মঙ্গলবার দিন মানে মৎস্যমুখী না কি বলে সেদিনকে, মানে ওরা মাছ টাছ খাবে ওগুলো মনে হয়। তো আমার না যাওয়া হবে না, কেন বলো তো, আমার না শ্রাদ্ধ টাদ্ধ ওগুলো শুট করে না, আর আমি খেতে পারি না, আমার একটা কেমন যেন লাগে। বলে আমি মরে যাব না, অবশ্যই আমি মরে যাব, কিন্তু কি বলতো সবার মন তো সব কিছু চায় না, সব কিছু সহ্য হয় না। তো আমার ইচ্ছা করে না কেন জানি। আমি গিয়েছিলাম একবার একজনের শ্রাদ্ধ বাড়িতে, যে শ্রাদ্ধ বাড়ি কীরকম হয়, মানে আমার নিজের ঠাকুমা মারা গেছে, বিশেষ করে নিজের ঠাকুমার যে মনে করো শ্রাদ্ধের যে যে কতগুলো যে দই খই তারপরে দুধ চিড়া এগুলো যে দেয়, আমি এগুলোও খেতে পারি না, আমার একটা কেমন জানি লাগে। তো আমার ঠাকুমা মরে গেছিলো, যে যদি মেয়ে থাকতাম বাধ্যকতা আমাকে খেতেই লাগতো। তো আমি আমার বিয়ে হয়ে গেছে, তো শ্বশুরবাড়িতে আমি ভাত টাত খেয়ে নিতাম, কিন্তু হ্যাঁ খেয়েছি যখন ওদের শ্রাদ্ধ টাদ্ধ সব হয়ে গেছে তারপরে আমি খেয়েছি। তো আমি কারো শ্রাদ্ধ কেন জানি খাইতে পারি না, একটা কি বলবো একটা কেমন একটা অসুবিধা হয়ে যায়। আমি নিন্দাও করতেছি না, ঘৃণাও করতেছি না, কারণ আমাকেও একদিন হলে মরতে লাগবে, আর আমারও যখন চাইতে বাধ্য হবে আমারও বাড়িতে মানুষজন আসবে। আমি অবশ্যই ঘৃণা করতেছি না, কিন্তু ওই যে বললাম যে মনটা মানে না, কীরকম করে আর কি, তো যার জন্য। তো চলো। তো দেখো বন্ধুরা একটু একটু রোদের ঝেল দিয়েছে। তো আমার মেয়ের যে জামা কাপড় অনেকগুলো ছিল এক গামলার মতন, তো ওগুলো আমি বাইরে ওই যে মামাদের ওইদিকে শুকাইতে দিছি। আর এদিকে যে আমাদের যে উঠানে যে বাঁশটা আছে, বাঁশের মধ্যে যে ছেলের জামা কাপড় প্যান্টটা দিয়েছে, আমার ব্লাউজ একটা আর আমার চাদর একটা দিয়েছি। আর বোনেরগুলো তো শুকিয়ে গেছে, কারণ ও অনেক আগে শুকাইতে দিয়েছে। আর দেখো আমার মেয়ে কী করছে, জামা কাপড় এদিকে সেদিকে ফেলায় টেলায় রেখে কী করছে, আর ঘরের অবস্থা কী অবতার করছে। ওইখানে তো ঘুমাইছিল, এই মশারিটা উঠাইতে পারিনি, বিছানাটাও উঠাইতে পারিনি। তো চলো ওইদিকে যাই, ওইদিকে গিয়ে এই দেখো আমার মেয়ে মানে বাটি হইতে এখানে কমলা লেবু ছুলে নিজে ছুলে নিজে খেয়ে দিয়ে ফেলা রেখে গেছে। এই দেখো বিছানার অবস্থা আমার ছেলেরা কী করছে। তো চলো এখন এগুলো গুটিয়ে গাটিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করতে। তোমার নতুন জামা, ওই দেখো বন্ধুরা তোমাদেরকে নতুন জামা দেখাচ্ছে, মানে বাড়ি হলো আসছিল তো এই লাল ড্রেসটা ওকে কিনে দিয়েছিলাম আমি, গরমের দিন যেহেতু পরে গেছে। ওই দেখো তোমাদেরকে ড্রেস দেখাচ্ছে, তো বন্ধুরা যাচ্ছিলাম মন্দিরের পাশে, আর মাথার উপরে দেখি একটা মাছির চাক যাচ্ছে, ওই যে মৌমাছিগুলো যেগুলো মধু দেয়। তো আমাদের ঘরের পিছনে একটা আম গাছ আছে, আম গাছের মধ্যে মাছিগুলো লেগে গেছে। আর মেয়েও পড়ছে লাল, আমিও পড়ছি লাল, আর লাল জিনিস দেখলে ওরা বেশি আকর্ষণ করে। তো আমি এবার কাকাদের বাড়িতে বলছিল, আর আমি কাকাকে চিল্লাই চিল্লাই ডেকে নিয়ে আসলাম, একে মেয়েকে নিয়ে যাতে বাইরে না বাইরে। সেই ক্ষেত্রে দেখি কাকা নিয়ে মেয়েকে নিয়ে রাস্তায় বেরিয়ে গেছে, তাই তারা তাড়াহুড়া করে আনতে বললাম। তখন নিয়ে আসলো। যতক্ষণ না মাছিগুলো বসবে ততক্ষণ আর বাইরে বাইরে যাবো না, কারণ দেখো ছোট বাচ্চা, আর ওগুলো কিন্তু খুব ব্যথা। ওই দেখো মেয়ের আমার ঢঙের আর শেষ নেই। এই দেখছো দেখো এত যে মেয়েটা আমার ঢং করে। একটা পাপ্পি দাও তোমা আমাকে, একটা পাপ্পি দাও, আমাকে দাও, আমাকে আমাকে। বাচ্চারা এইভাবেই মা বাবাকে মায়া লাগায়। তো বন্ধুরা খুব সুন্দর একটা তোমাদেরকে দৃশ্য দেখাই। ওই দেখো বিড়াল কি করে গাছে উঠতেছে, মানে নিচে দেখছে কুত্তা, আর ও গাছে উঠে উঠে এখন মানে নিজের প্রাণকে বাঁচানোর জন্য গাছে উঠে গেছে। দেখতে পাচ্ছ? আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, অনেক দূরেই আছে, তবুও যা দেখা যাচ্ছে যাচ্ছে। আমি ঘরে ছিলাম, আমি কি কিরে এত জোরে কি শব্দ হইলো, দেখি টিন দিয়ে উঠে একবারে গাছে এক লাফিয়ে উঠে গেছে, কুত্তা ছিল নিচে। কার না জীবনের ভয় নেই, সবারই জীবনের ভয় আছে। আর এই বিড়ালটা এবার সকালে একজনের জীবন নিয়ে নিল, ইঁদুরের জীবন। সকালবেলা ওই কিন্তু একবারে মুখের মধ্যে একটা ইঁদুরকে কামড়ায় খেয়ে খেয়ে শেষ। এখন ও বাঁচার জন্য ছটফট করতেছে। দেখো তো মানুষের জীবনগুলো কি হয়, ওদের জীবনেও তো ওদের মধ্যেও প্রাণ আছে, কিন্তু এগুলো মানে বুঝিয়ে দেয়, দেখিয়ে দেয় ভগবানের সব কিছু। সকালবেলা ও কিন্তু একজনের প্রাণ নিল, এখন ওর প্রাণ নিয়ে ও দৌড়াদৌড়ি করতেছে কুত্তা দেখি। আর ওই যে কুত্তা। তো চলো তো বন্ধুরা তোমাদেরকে তো আমি মাছিগুলো দেখাইতে পারবো না, ও যে গাছের ভিতরে ঢুকিয়ে আছে, কারণ অন্ধকার গাছের ভিতরটা ওইখানে ঢুকিয়ে আছে। আর শুধু গাছটা দেখাইছি, এই যে আমাদের বড় ঘরে এই যে পিছন দিকে এই গাছের মধ্যে একবারে দুই জায়গায় একবারে ভরিয়ে আছে দেখি। তো তোমাদের তোমাদেরকে মানে দেখাইতে পারবো না, অন্ধকার দেখা যাচ্ছে তো, পাতা অনেক পাতা। তো বন্ধুরা মেয়ের জন্য সকালবেলা দেখো মার ভাত বানাইছি, আলু আর মার ভাত বানাইছি। তো সকালে তো খাওয়াইছি, খেয়েছে একটু, আর এখন একটু খাওয়াই দিই। আর এখানে দুধ আছে, দুধগুলো এখনো জাল দিই নেই, তো এখনই জাল দিব। তো বন্ধুরা এখানে বেগুন ভাজা বসায় দিয়েছি, ইয়ে করে কাইটে নিয়েছি আর কি, গোল গোল করে, মাঝখানে ফালতি করে নেই। তো এরকম করে আজকে বেগুন ভাজি করবো। এখানে বেগুন ভাজি হচ্ছে, আর এখানে এই যে সয়াবিন ভিজে রাখছি, সয়াবিনের সবজি আর বেগুন ভাজি আজকে বানাবো, আর সাথে দুটো আলু সিদ্ধ দিব। তোমাদেরকে তো বলেছি যে বেগুন ভাজি, সয়াবিন আলুর তরকারি আর আলু সিদ্ধ এগুলো বানাবো, আর এর থেকে বিশেষ কিছু বানাবো না। তো এখন ভাবতেছি প্যাকেটের মধ্যে অনেকগুলো ভেন্ডি ছিল, তো ভেন্ডিগুলো নষ্ট হয়ে যাবে, তো ভাবতেছি ভাজিই নি। তো আমি ভেন্ডিগুলো এইভাবে আজকে ভাজি করতেছি। তো শসা বাটা দিয়ে বানাইলেও কিন্তু ভেন্ডিগুলো খুব স্বাদ হইতো, কিন্তু নিরামিষে না, আদা টাদা বাড়িতে নেই, জিরা টিরা নেই, তাই বানাচ্ছি না। তো যাকে এখন ভাজি করে নিলাম, নষ্ট হওয়ার থেকে একটু ভাজি করে নিয়েছি। তো কিছু কিছু বাতি হয়ে গেছে, অনেক ফেলে দিয়েছি, আর যেগুলো কচি কচি ওগুলো নিয়েছি। বিছনা গুটানো হয়ে গেল, আজকে কেতায় পারছি, আজকে আর চাদর বিছাই নেই। তো দেখো এই পাশটা আমি গুটিয়ে নিলাম, এখানে বরের বিছনাটাও গুটিয়ে নিলাম। সকাল থেকে গুটানোর টাইম পাইনি, এখনই গুটাইলাম। তো চলো মেয়ে ঘুমাবে, ঘুম পাড়ে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে আর প্রায় সাড়ে সাতটা আটটা পৌনে আটটার মতন বেজে যাচ্ছে। তো মেয়েকে ঘুম পাড়াইলাম, ঘুম পাড়ায় রেখে আমি এতক্ষণ ধরে মালা জপ করছি, তো তোমাদের সাথে মালা জপটা আমি শেয়ার করলাম না। তো মেয়েকে ঘুম পাড়ায় তাড়াহুড়ো করে মালা জপ করে নিলাম। আর মালা জপটা কি বলতো, সুস্থ মাথায় না করলে ভালো লাগে না, মন বসে না। আর মালা জপটা অনেক শান্তভাবে আর সুস্থভাবে করতে লাগে, পুরো ধ্যান দিয়ে। তো চলো রাতের কি কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করি।
যে হলো আমার রাতের রান্না, আলু ভাজি। এখানে আলু ভাজি রয়েছে আর এখানে আলু সয়াবিন রয়েছে। তো রাতের এটুকুই রান্না, আর এর থেকে বিশেষ কিছু নাই।
জিনিসটাকে তো দেখতেই পারো এটা কি, এটা আমার ছেলে কিনে নিয়ে আসে নীলহাটি মেলায়। আমাদের এখানে মেলা শুরু হয়ে গেছে, কালকে উদ্বোধন হয়েছে, তো আজকের থেকে পুরো চালু।
এটা দেখতেই অদ্ভুত লাগে, তাহলে ভাবো তো পরলে কিরকম লাগবে। তো চলো আমি একটু পরে দেখাই।
তোমরা দেখতে পাচ্ছ মুখোশের আড়ালে কে লুকিয়ে আছে, এরকম করে তো মনে করো অনেক লোকে অনেক কিছু করে মুখোশগুলো পরে। তো আমার চোখ দুটো শুধু দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। তো আমাকে কেমন লাগতেছে কমেন্টে অবশ্যই জানাইও। তো ঠিক আছে, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো বলিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা। আর আমাকে কিরকম লাগতেছে অবশ্যই বলবে। তো আমাকে কিরকম লাগছে এটা পরে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলবে না, অবশ্যই বলবে।